আসসালামু আলাইকুম, Rabbi Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এর আগে আমি একটা শর্টস আপলোড করছিলাম, সেখানে আপনাদের বলছিলাম যে Badminton খেলার জন্য 380 ওয়াটের একটি LED তৈরি করে আপনাদের দেখানোর কথা ছিল। তো যেহেতু এইটা তৈরি করতে অনেক সময় লাগবে, তাই আমি আপনাদের জাস্ট ছোট একটু সিম্পল ভিডিওর মাধ্যমে বিষয়টা তুলে ধরছি। তো এখানে টোটাল 10টা LED PCB ব্যবহার করেছি এবং এখানে টোটাল ড্রাইভার সার্কিট 10টা ব্যবহার করেছি। আর এটা হচ্ছে হিটসিন। এই হিটসিনের মাধ্যমে খুব সহজেই এই বাল্বগুলো টিকিয়ে থাকা সম্ভব হবে। তো এখানে আমি একটি বোর্ড ব্যবহার করেছি যার ভিতরে এটা পুরো সেট আপ করেছি। তো এখানে সেট আপগুলো মানে যারা এই কাজগুলো বোঝেন তারা অবশ্যই পারবেন, এটা বলার কিছু নাই। আমি একটি কমপ্লিট করেছি এক সাইডের, এটা ফুল কমপ্লিট, এই হচ্ছে লাইট। এবং দ্বিতীয়টি যেটা আছে এটার মাধ্যমে আপনাদের বিষয়টা দেখালাম। তখন আমি এটা জ্বালিয়ে আপনাদের আলোর গতিটা দেখাবো যে এটা কি পরিমাণ আলো দিতে পারে। এই মুহূর্তে আমি লাইট দুটো একজনের হাতে দাঁড় করিয়ে দিয়েছি এবং সামনে দেখতে পাচ্ছেন যে অন্ধকার, দূরে লাইটগুলো আসতেছে। তো এখন আমি আপনাদের লাইটটি সরাসরি জ্বালিয়ে দেখাচ্ছি যে কি পরিমাণ ফোকাস দেয় এই লাইটে। এদিকে ঘোরাও লাইটটা, এদিকে দাও। তো দেখতে পাচ্ছেন যে লাইটে কি ফোকাস, কি পরিমাণ ফোকাস, লাইটে প্রচুর আলো।